আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। আপনারা ফোন দিয়ে প্রথমে যে জিনিসটা আমরা জিজ্ঞেস করেন, রনি ভাই আমরা কতদিন বয়সের চারা লাগাবো? এতে দেখুন এখানে দুইটা গ্রেডের চারা আছে, অর্থাৎ একটা চারার বয়স আপনার বিশ দিন এবং একটা চারার বয়স পঁয়ত্রিশ দিন। এখানে আমি সাজেস্ট করবো যে আপনারা পঁয়ত্রিশ দিন যে চারাটার বয়স আপনারা সেই চারাটা লাগাবেন। এখানে অনেকগুলো কারণ আছে, কারণ এখন ভারী বৃষ্টিপাত এবং যখন তাপমাত্রা বাড়তেছে, অতিরিক্ত তাপমাত্রা, সেক্ষেত্রে আপনি এই যে বিশ দিন বয়সে চারাটার মাত্র মনে হতে পারে এটা লং হয়েছে, কিন্তু চারাটার বয়স কম। এই যে দেখুন কীভাবে দুমড়ে পড়তেছে, এটা কিন্তু হার্ডেনিং করা না। এই চারাটা হার্ডেনিং করলে কিন্তু এই চারাটা অনেক টাইট হয়ে যাবে। অপরদিকে দেখুন এই চারাটা কিন্তু হার্ডেনিং করা, খুবই শক্ত এবং টাইট চারা। এই যে দেখুন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো আপনাদের যাদের টমেটোর চারা লাগবে হার্ডেনিং চারা, তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। ঈগল এগ্রো আপনাদের মাঝে সুস্থ সবল এবং হার্ডেনিং চারাটাই সরবরাহ করবে। তো চারা নিতে এখন ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন।